vodaphone এই শেয়ারটা এখনকার বাজারে আমার মনে হয় সব থেকে চর্চিত শেয়ারগুলির মধ্যে একটা। তো আজকে আমরা vodaphone আইডিয়া এই শেয়ারটা একটা বড় আপমুভ দেখেছি। একটা সময় এই শেয়ারটা প্রায় 10 টাকা 57 পয়সা পর্যন্ত চলে গিয়েছিল, প্রায় 7, 7.5, 8% পর্যন্ত আপমুভ ছিল। তারপরে সেটা 3.5% মতো, 3 পয়েন্ট সামথিং পার্সেন্ট মতো এসে শেষ করেছে। তো আমার কথা হচ্ছে যে vodaphone আইডিয়া এত বাড়ছে, এত কমছে, এবং বেশ কিছুদিন ধরে আমরা দেখছি যে vodaphone আইডিয়া খবরে রয়েছে, শিরোনামে রয়েছে। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে vodaphone আইডিয়া বাড়ছে কেন, 2 নাম্বার আজকে এতটা বাড়ার পরও কমে গেল কেন, 3 নাম্বার vodaphone আইডিয়ার ফিনান্সিয়াল কন্ডিশন কীরকম, 4 নাম্বার সরকার কী কী মুভ নিতে পারে তার জন্য vodaphone আইডিয়া বড় জায়গায় যেতে পারে বা সরকারের অবদান এক্স্যাক্টলি কতটা, এবং 5 নাম্বার বা মোস্ট ইম্পর্টেন্ট যে লাস্টে আমি বলবো যে vodaphone আইডিয়া কি আমাদের পোর্টফোলিওতে রাখা উচিত। তার কারণ হচ্ছে যে অনেক ব্রোকারেজ হাউস আছে যারা কিন্তু vodaphone আইডিয়াকে বাই স্টেটমেন্ট দিয়েছে, এবং আমি দেখছিলাম যে জি নিউজ বলে যে চ্যানেলটি আছে ওখানেও দেখলাম যে vodaphone আইডিয়াকে কিন্তু রিস্ক মেনটেন যদি করা যায় তাহলে কিন্তু vodaphone আইডিয়াকে তারা পিক করতে বলেছে, কারণ এর একটা ভালো মোমেন্টাম আসার সম্ভাবনা রয়েছে। কেন রয়েছে কি না সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তো welcome to Stock24, Stock24 YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। অ্যাকচুয়ালি আমার শরীরটা বেশ খারাপ, গলা শুনেই বুঝতে পারছো আশা করি। তো তারপর আমি চেষ্টা করছি যতটা আমার মতো করে পারি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে, ঠিক আছে? তো প্রথম যে ব্যাপারটা যে আজকে এক্স্যাক্টলি কি নাটকটা হয়েছে আমাদের সুপ্রিম কোর্টে, যার জন্য হঠাৎ করে এই শেয়ারটা এতটা বেড়ে গিয়েছিল, ঠিক আছে? এখানে বলছে আজকে যে কোর্ট হায়ারিং হয়েছে সেই কোর্ট হায়ারিং এক্স্যাক্টলি হয়েছেটা কি। এখানে বলছে সরকারের বক্তব্য ছিল যে এই agr নিয়ে একটা সমাধান সূত্র খুঁজে বের করা এবং সেটা আদালতের অনুমোদন সাপেক্ষ। কেন আদালতের অনুমোদন সাপেক্ষ? এর দুটো কারণ আছে। প্রথমত হচ্ছে যে vodaphone আইডিয়াতে আমরা জানি যে 49% স্টেক আছে, মানে প্রায় 49% স্টেক আছে গভর্নমেন্টের। গভর্নমেন্টের স্টেক মানে কি? গভর্নমেন্টের স্টেক মানে হলো যে সেখানে আমার আপনার ট্যাক্সের টাকা ঢুকে আছে, তাই না? তারপর তবেই না গভর্নমেন্টের স্টেক। তো এই জায়গায় দাঁড়িয়ে আদালত বলেছে যে ঠিক আছে, আপনারা মানে গভর্নমেন্টকে বলেছে যে আপনারা এই ব্যাপারে পুনর্বিবেচনা করতে পারেন। এই মানে কোন ব্যাপারে? agr এর ব্যাপারে পুনর্বিবেচনা করতে পারেন এবং যাতে করে এই কোম্পানিকে ঠিকঠাক জায়গায় দাঁড় করানো যায়। ক্লিয়ার? এবারে সেকেন্ড যে কারণটা আমি যেটা বললাম না যে এটাকে কেন মানে কি বলবো এটাকে, যাই হোক ঠিক আছে, তো পুনর্বিবেচনা করার কথা বলা হয়েছে, ওকে। 2 নম্বর হচ্ছে যে বাজার এই বার্তাকে নীতি সমাধানের সম্ভাব্য হিসাবে দেখছে। কেন দেখছে? তার কারণ হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে টেলিকম সেক্টর ডুওপলিতে পরিণত হয়েছে। দুটোই প্লেয়ার আমাদের এখানে বড় জায়ান্ট, একটা জিও একটা এয়ারটেল। সেই জায়গায় দাঁড়িয়ে এর কোনো অস্তিত্ব নেই সেভাবে, কি বলে ওটাকে, vodaphone আইডিয়া এবং রিলায়েন্সের কথা ছেড়েই, রিলায়েন্স বলছি, আমাদের বিএসএনএল কথা ছেড়েই দিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে সরকারও চাইছে এবং সরকার যেটা টেলিকম মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে সরকার চাইছে এই ডুওপলি সিচুয়েশন থেকে বেরুতে, ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে যারা ইনভেস্টার তারা মনে করছে যেহেতু মানে সুপ্রিম কোর্ট বলেছে সরকার নীতি নির্ধারণ করতে পারে agr এর ব্যাপারে, সেহেতু সবাই মনে করছে যে সরকার হয়তো agr কিছুটা ছাড় দিলেও দিতে পারে এবং যার জন্য আজকে মার্কেটে vodaphone আইডিয়াটা বড়সড় আপমুভ দেখেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার কতটা ছাড় দিতে পারে। এখানে সরকার আরেকটা কথাও বলেছে, মানে টেলিকম মিনিস্ট্রি থেকে আরেকটা কথাও বলা হয়েছে যে সরকার আর 1%ও স্টেক বাড়াতে রাজি নয় এই কোম্পানিতে। ক্লিয়ার? অলরেডি 49% আছে, সবথেকে সিঙ্গেল লার্জেস্ট স্টেক হোল্ডার কিন্তু এখন সরকার, মানে হরে ঘরে ধরতে গেলে কিন্তু vodaphone আইডিয়া এখন সরকারি কোম্পানি, এবং সরকারি কোম্পানি মানে কিন্তু আমার আপনার প্রত্যেকের টাকা কিন্তু এখানে লেগে আছে, মানে যদি এই কোম্পানি ডুবে যায় তাহলে কিন্তু সরকার ক্ষতিগ্রস্ত হবে। ক্লিয়ার? তো প্রশ্ন হচ্ছে বাজার কেন এত দ্রুত রেসপন্স করলো? ঠিক আছে, প্রথমত এই যে লাইবিলিটি যেটা ছিল সেইটা কমার আশঙ্কা হয়েছে। যদি সরকার নীতির মাধ্যমে agr বিলে ছাড় দেয় বা বকেয়া রিস্ট্রাকচার করে বা বিশাল ডিসকাউন্ট পরিকল্পনা নেয়, তাহলে vodaphone আইডিয়ার ব্যালেন্স শিট কিন্তু কিছুটা শুধরাতে পারে এবং বাজার এটাকেই ক্যাচ আপ করেছিল সবার। এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। vodaphone আইডিয়া না আশাতেই বেঁচে, যারা কথা আছে না আশায় বাঁচে আশা, এখন হয়ে গেছে আশায় বাঁচে vodaphone আইডিয়া, এখন এই জায়গায় চলে গেছে। ঠিক আছে, যখন এটা ভালো নিউজ আসে vodaphone আইডিয়া লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে, আবার খারাপ নিউজ আসে লাফিয়ে লাফিয়ে কমে যাচ্ছে, এই অবস্থায় চলে গেছে। যাই হোক, পাবলিক স্টেক ছাড়ের কারণে রাজনৈতিক বা এটা আমি ছেড়েই দিলাম যে এখানে রাজনীতিক কিন্তু ব্যাপার আছে, এটা আমি বাদই দিচ্ছি এই পয়েন্ট, এটা খুব একটা ভ্যালিড পয়েন্ট নয়। ঠিক আছে, আচ্ছা টেকনিক্যাল ফ্যাক্টরটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে গত কয়েকটা সেশনে আমি ভলিউম এবং প্রাইস অ্যাকশনে দেখেছি কনসলিডেট করেছে স্টক। সেক্ষেত্রে নীতিগত ভালো খবর এলে শর্ট কভারিং হওয়ার চান্স যেমন আছে, সেরকম ফ্রেশ বাইং হওয়ারও চান্স কিন্তু রয়েছে এবং সেটাই আজকে হয়েছে। তার ফলে দ্রুত মানে দামটা বেড়ে যাওয়ার কিন্তু একটা পসিবিলিটি ছিল এবং ইন্টারডেতে সেখানে একটা শার্প রাইজ আমরা দেখতে পেয়েছি। আমি যদি পুরো চার্টটা দেখি তো আমরা দেখবো যে এরকম চার্টটাকে এরকম একটা রাইজ দিয়ে আমরা ফল এসছে, ঠিক আছে, দিয়ে আবার এরকম কনসলিডেট হয়ে গেছে, এরকম একটা টাইপ তৈরি হয়েছে। ঠিক আছে, তো এটা এই শার্প রাইজটার কারণ হচ্ছে দেখো মার্কেট না একটা সেন্টিমেন্টে চলে। ঠিক আছে, যখন একটা খবর এলো না সবাই লাফাতে শুরু করে দিল, সবাই কিনে দিতে শুরু করে দিল, তারপরে যখন সেটাকে নিয়ে একটু গভীরে ভাবা শুরু হলো সবাই বেচতে শুরু করে দেয়। ভোডাফোনের ক্ষেত্রে সেটাই হয়েছে। ঠিক আছে, এবার কেন বেঁচেছে সেটা আমি বলছি। অ্যাকচুয়ালি vodaphone না যখন 10 টাকার উপরে চলে গেছে, 10.5 টাকার উপরে যখন চলে গেছে না, তো প্রথমত 10 টাকার উপরে গেলেই সেটা একটা সাইকোলজিক্যাল বেরিয়েছে, 10 টাকার উপরে যখন আমি পৌঁছে গেছি তখন আমরা সবাই প্রফিট বুক করতে শুরু করেছি, তার জন্য মোট মানে বড় সেলিংটা এসছে, ম্যাক্সিমাম সেলিংটা এসছে কিন্তু প্রফিট বুকিংয়ের জন্য আজকে। ক্লিয়ার? যারা হোল্ড করা তারা কিন্তু হোল্ড করেছে, vodaphone আইডিয়া কিন্তু বহু লোক হোল্ড করেছে। আজকে vodaphone আইডিয়া যদি আমরা ডেলিভারি পার্সেন্টেজ দেখি তাহলে আমার বিশ্বাস ডেলিভারি পার্সেন্টেজ যথেষ্ট ভালো হবে। ঠিক আছে, আচ্ছা vodaphone আইডিয়া আরেকটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে যে <coughs> সরি লেন্ডার এবং বিনিয়োগকারীদের প্রত্যাশা। আমি একটা আগে যে ভিডিও বানিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে vodaphone আইডিয়াতে না কোনো ব্যাংক ইনভেস্ট করতে চাইছে, না প্রোমোটাররা নিজেরা টাকা ইনভেস্ট করতে চাইছে, বা না vodaphone আইডিয়ার যারা ইনভেস্টার তারা ইনভেস্ট করতে চাইছে, এবং প্রত্যেকেই একটাই কথা বলছে আমরা ইনভেস্ট করব যদি সরকারের কাছ থেকে এ ধরনের কোনো অ্যাসিউরিটি আসে, অ্যাসিওরেন্স আসে যে আমরা এজিআরে কিছুটা ছাড় দেবো। তো যদি এজিআরে ছাড় দেয় তাহলে এই যে লেন্ডার এবং বিনিয়োগকারী প্রত্যেকেই এখানে টাকা বিনিয়োগ করার কিন্তু একটা পসিবিলিটি তৈরি হচ্ছে, যেটা কিন্তু vodaphone আইডিয়ার জন্য যথেষ্ট পজিটিভ একটা মুভ। ঠিক আছে, একটা কথা ভুললে কিন্তু হবে না যে vodaphone এবং আইডিয়া যে দুটো কোম্পানি রয়েছে সেখানে কিন্তু দুটো বড় বড় ইন্ডাস্ট্রিয়াল গোষ্ঠী রয়েছে।
আমাদের ভারতের কুমারমঙ্গলম গোষ্ঠী রয়েছে, ওখানে vodaphone যে গোষ্ঠী আছে তারাও কিন্তু বিশাল বড় একটা টেলিকম সেক্টর চালায়। কাজে এই সেক্টরে কিন্তু তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি। আমার মনে হয় যদি vodaphone আইডিয়াকে একটুখানি ফিনান্সিয়াল হেল্প দেওয়া হয়, vodaphone আইডিয়াকে একটুখানি ছুট দেওয়া হয় ওদেরকে কম্পিটিশনে মানে ফেয়ার প্লে গ্রাউন্ড মানে ফেয়ার প্লে করার জন্য, তাহলে আমার মনে হয় কিন্তু vodaphone আইডিয়া কিন্তু ওই গ্রোথটা ক্যাচ আপ করতে পারবে বলে আমার ব্যক্তিগত ধারণা, ঠিক আছে? সবার সাথে নাও মিলতে পারে এটা, আমার vodaphone আইডিয়ার উপর কিন্তু স্টিল এখনও বিশ্বাস আছে। আচ্ছা, কোম্পানির আইনগত এবং আর্থিক রিয়ালিটিটা আমি দেখাতে চাইছি, কোম্পানি এক্স্যাক্টলি দাঁড়িয়ে আছে কোন জায়গায়, ঠিক আছে? মানে আর্থিক রিয়ালিটি রিস্কটা, মেনলি রিস্কটা আমি বলছি। agr এর বড় দায় 2019 থেকে শুরু করে agr বিতর্ক চলছে। agr এর যে ব্যাপারটা আজকে নয় তো, 2019 থেকে শুরু হয়েছে। তো সেইটা আইনি জটিলতা যেটা চলছে সেখানে শুধু agr এর মধ্যে তিনটে কম্পোনেন্ট রয়েছে। একটা তো রয়েছে ইন্টারেস্ট, পেনাল্টি হচ্ছে মেন তো ইয়ে রয়েছেই, মানে যে পরিমাণ টাকাটা দিতে হবে সেটা তো রয়েছেই, তার সাথে ইন্টারেস্ট আছে, পেনাল্টি আছে, আবার হিস্টোরিক্যাল ক্লেম মানে যে টাকাটা বললাম ওই টাকাটা আছে, ঠিক আছে? এই সবগুলো মিলে একটা মানে জগা খিচুড়ি বানিয়ে একটা বিশাল পরিমাণ টাকার ব্যাপার হয়ে গেছে 2026 সাল থেকে, ঠিক আছে? মোটামুটি আমি দেখছিলাম যে 18,000 কোটি টাকা বোধ হয় পার ইয়ার ওকে চুকাতে হবে vodaphone আইডিয়াকে। vodaphone আইডিয়া পরিষ্কার হাত তুলে দিয়েছে যে ভাই আমাকে যদি টাকা দিতে হয় তাহলে আমি আর নেই, আমি অপারেশন চালাতে পারবো না, পরিষ্কার কথা, ঠিক আছে? যার জন্য মেন মানে ঘোটালা শুরু হয়েছে, ঠিক আছে? এরা বলেই দিয়েছে আমার পক্ষে সম্ভব নয় এটা চালানো, ঠিক আছে? তারপরে হচ্ছে যে অপারেশনাল চ্যালেঞ্জ এবং ক্যাপেক্সের দাবি, এটা একটা খুব বড় জায়গা যেখানে আমরা জিওতে এবং এয়ারটেলে 5G-তে কাজ করছি, সেখানে vodaphone idea 5G roll out করতেই পারছে না, ঠিক আছে? নেটওয়ার্কের রেনোভেশন করতে পারছে না, প্রতিযোগিতায় তো এয়ারটেল জিওর সাথে কোনোভাবেই টেকে না। যারা vodaphone ইউজ করছে এখানে তারা সবাই জানে যে vodaphone আইডিয়া নেটওয়ার্কের কী অবস্থা, কোনো কিছু ঠিক করে দিতে পারে না, ঠিক আছে? কিন্তু টাকার বেলায় প্রচুর টাকা নেয়, তারপরেও তোদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তো রাজস্ব বাড়ানো যাচ্ছে না, ঠিক আছে? agr কেবলমাত্র agr রিলিফ পেলে সমস্যার সমাধান নয়, অপারেশনাল শক্তি লাগবে, এটা সত্যি কথা। agr রিলিফ পেলে সমস্যার সমাধান নয়, একদম সত্যি কথা, কিন্তু agr রিলিফ পেলে কিন্তু অনেকটা ব্যালেন্স শিটটা শুধরে যাবে, ঠিক আছে? একটা বিশাল পরিমাণে যে টাকাটা দিতে হচ্ছিলো সেই টাকাটা দিতে হবে না, সেটা কিন্তু একটা ভালো খবর। আমি এই জায়গাটা সবাইকে বলবো একটুখানি লক্ষ্য করতে, যদি এখনও অবধি কেউ ভিডিওটা দেখে থাকে তো আমি বলবো যে এই জায়গাটা সবাই একটু লক্ষ্য করো, কারণ এখানে না আমি vodaphone আইডিয়ার মানে হেলথ থেকে আমি ফিনান্সিয়াল জায়গাটা আমি কথা বলতে চাই, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট জায়গা। vodaphone আইডিয়ার রেভিনিউ, প্রত্যেকটা ফিগার ভালো করে মনে রাখতে হবে একটুখানি, অ্যাটলিস্ট এখনকার জন্য। vodaphone আইডিয়া কোয়ার্টার ওয়ানের রেভিনিউ হচ্ছে এটা, ঠিক আছে, যেটা আগের বছরের তুলনায় 4.9% বেড়েছে, বোঝা গেছে? দু নম্বর ভালো করে রাখো, 4.9% বেড়েছে। নিট ক্ষতির পরিমাণ এইটা, ঠিক আছে, গত বছর ছিল এইটা, তার মানে নিট ক্ষতির পরিমাণ কিন্তু কিছুটা বেড়েছে, মানে ক্ষতি বেড়েছে কিন্তু, clear? ARPU, average revenue per user, মানে প্রত্যেক ইউজারের মাথা পিছু কত টাকা করে vodaphone আইডিয়া তুলছে, সেটা 177 টাকা, ভালো করে মনে রাখো, 177 টাকা, আগে ছিল 154, 15% বৃদ্ধি পেয়েছে, ইম্পর্টেন্ট। তাহলে বৃদ্ধি কে পেয়েছে? রাজস্ব, রেভিনিউ বৃদ্ধি পেয়েছে, ক্ষতি বেড়েছে, ARP বেড়েছে, তাহলে এটা নেগেটিভ পয়েন্ট, এটা একটা positive point, clear? Subscriber base 127.4 million. এছাড়া vi এর ব্যাংক ঋণ এত কোটি টাকা ছিল, যেটা 2025 সালে নগদ হয়েছে এইটা। যাই হোক, সাবস্ক্রাইবার্স হচ্ছে এইটা মনে রাখতে হবে, ক্যাপেক্স এইটা, এটা অত বেশি ইম্পর্টেন্ট নয়, মেন হচ্ছে উপরে তিনটে। এইবারে ভোডাফোনের উপসংহার কী হচ্ছে, vodaphone আইডিয়া কিছু ইতিবাচক দৃষ্টিকোণ রয়েছে, ARPU বাড়ছে, আয় সামান্য বেড়েছে, আমি যেটা দুটো বললাম, কিন্তু বড় চ্যালেঞ্জ হচ্ছে বড় ক্ষতি, ক্ষতি বাড়ছে। আচ্ছা, সীমিত নগদ এবং ঋণের চাপ। সীমিত নগদ মানে হচ্ছে যে মানে vodaphone আইডিয়ার কোম্পানির হাতে যে পরিমাণ ক্যাশ ইন রিজার্ভ রয়েছে, যে টাকাটাও খরচ করবে পরবর্তী এক্সপানশনের জন্য, সেইটা খুবই কম, যে পরিমাণ টাকা দিতে হবে তার তুলনায় অনেক কম। ক্লিয়ার? দু নম্বর হচ্ছে ঋণের চাপ প্রচণ্ড, তো দেখতেই পাচ্ছি ব্যাংকের ঋণ রয়েছে, সরকারকে দিতে হবে, এবং প্রতিযোগিতায় প্রচণ্ড পিছিয়ে আছে। কেন পিছিয়ে আছে দেখাচ্ছি, এয়ারটেল এবং জিওর সঙ্গে তুলনাও আমি এটা এনেছি। এয়ারটেলের ARPU 250, যেখানে vodaphone আইডিয়া 177। ক্লিয়ার? আচ্ছা, সাবস্ক্রাইবার, মোট সাবস্ক্রাইবার এত মিলিয়ন, ওখানে কত দেখেছিলাম? এখানে 605, এখানে কত দেখেছিলাম? 147, এই 127, এখানে 605 মিলিয়ন। ঠিক আছে? আচ্ছা, আয় এবং মুনাফা, এয়ারটেলের আয় ও নিয়ন্ত্রণ ভালো, উদাহরণস্বরূপ ইন্ডিয়ান মোবাইল সেগমেন্টের আয় হচ্ছে এত। আচ্ছা, এয়ারটেলের ARPU সব থেকে বেশি, ঠিক আছে, বড় গ্রাহকদের সব থেকে বেশি এয়ারটেলের। এবার আসি আমি রিলায়েন্সের জায়গায়, রিলায়েন্স জিও কি বলছে, ARPU 208, ওর থেকে একটু কম, মানে এয়ারটেল থেকে একটু কম। গ্রাহক সংখ্যা হচ্ছে জিও অ্যাড করেছে 9.9 মিলিয়ন, টোটাল 497 মিলিয়ন, বোঝা যাচ্ছে? তাহলে এবার বলছে যে জিওর গ্রাহক সংখ্যা ARP একটু কম হলেও জিওর থেকে অনেক বেশি, মানে গ্রাহক সংখ্যাতে বেশি, বোঝা যাচ্ছে আমি কি বললাম? ঠিক আছে, এটা কিন্তু টোটাল, হ্যাঁ, আর মোবাইল কিন্তু এইটা, হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এর কিন্তু মোবাইলের কথা বলছে, এটা কিন্তু মোবাইলের গ্রাহক সংখ্যা, টোটাল কিন্তু নয়, ঠিক আছে। মানে টোটাল মানে হচ্ছে এয়ারটেল আরও ফেসিলিটি আমি সেগুলো মিলে বলছি আর কি, ওকে। এবার আমি এর মধ্যে তুলনায় যাচ্ছি, তাকে ভিআই মানে vodaphone আইডিয়া 177, ওদের এখানে 250, 208, ক্লিয়ার? গ্রাহক সংখ্যা এইটা, আর এদের তো মানে দেখাই যাচ্ছে বিশাল বেশি আয়। যেখানে vodaphone আইডিয়া প্রতি বছর ক্ষতি করছে, vodaphone আইডিয়ার উদ্দেশ্য আমার ক্ষতিটা কমানো, সেখানে এই দুটো কোম্পানি লাভ করে যাচ্ছে। কাজে কম্পিটিশনে এরা না কোনোভাবেই আসছে না, এটা একদম খাঁটি কথা, কম্পিটিশনে না কোনোভাবেই আসছে না, ঠিক আছে। তো ভিআইয়ের চ্যালেঞ্জ কি, সুযোগ কী কী থাকছে? সুযোগ হচ্ছে ARPU বাড়ছে, এটা আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি ARPU বাড়ছে, ঠিক আছে। তাদের বাজারে থাকা, যদি সরকার সহায়তা করে তাহলে ভিআই রিলিফ পেতে পারে এবং পুনর্জীবিত হতে পারে। এই পুনর্জীবিত হতে পারে এই কারণেই বললাম যে দুটো বড় বড় বিজনেস টাইকুন এর সাথে যুক্ত আছে, যারা জানে যে বিজনেস করতে কি করে হয়, ক্লিয়ার? কিন্তু তারা টাকা বিনিয়োগ করতে পারছে না, তাদের টাকা নেই, তারা এই ব্যবসায় বিনিয়োগ করতে ভয় পাচ্ছে। তো সরকারের তরফ থেকে যদি সত্যি একটু রিলিফ আসে তাহলে কিন্তু vodaphone আইডিয়া ঘুরে দাঁড়ানোর একটা কিন্তু সুযোগ থাকছে, ঠিক আছে। প্রযুক্তিগত রোল আউট, 4G 5G বাড়ছে, ডেটা কনজামশন বাড়ছে, ভিআই যদি ইনভেস্ট করতে পারে তাহলে সুযোগ রয়েছে, এক্স্যাক্টলি তাই। 4G এবং 5G consumption বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি লোকে আরও বেশি করে 4G 5G নিচ্ছে, ডেটা কনজামশন বাড়ছে, প্রতিদিন নতুন নতুন লোকে কত ডেটা কনজিউম করছে, ঠিক আছে, ভিডিও কনজামশন বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সুযোগ রয়েছে, ঠিক আছে। vodaphone আইডিয়া আমরা জানি যে স্টারলিংকের সাথেও চুক্তি করেছে একটা, যে যেখানে যে সমস্ত জায়গায় মানে কি বলবো, মানে প্রত্যন্ত জায়গায় কি পাহাড়ি জায়গায়, সেখানে যাতে ইয়ে দেওয়া যায়, মানে ইন্টারনেট কানেকশন দেওয়া যায়, ঠিক আছে। অবশ্য vi একা করেনি, জিও করেছে, এয়ারটেল সবাই করেছে, ভিআইও করেছে, ঠিক আছে। তো মানে সুযোগ কিন্তু রয়েছে, অস্বীকার করার জায়গা নেই। চ্যালেঞ্জ, গ্রাহক সংখ্যা কম এবং সবচেয়ে কথা ডিক্রিজিং। আমার মনে হয় যারা ভিডিও দেখছে তাদের যদি কারো vodaphone থাকে তারা অবশ্যই চাইবে যে vodaphone ছেড়ে আমি জিওতে শিফট করে যাবো, এয়ারটেলে শিফট করে যাই, তাদের এটাই মতামত থাকবে, আমি জানি, ঠিক আছে। vi গ্রাহক ধরে রাখার ক্ষমতা কম, যা আয় বাড়ানোর জন্য বাধা। গ্রাহক না থাকলে কী করে হবে? বড় ক্ষতি ও ঋণ, বড় ক্ষতি বাড়ছে, ঠিক আছে, লাইবিলিটি অনেক বড়, ঠিক আছে, কোম্পানির টিকে থাকার জন্য বিশাল বড় ঝুঁকি, এটা একটা প্রতিযোগিতার সংকট, এদের সঙ্গে তো মানে কোনোভাবেই কোনো দিক থেকে এটে উঠছে না এয়ারটেল জিওর সঙ্গে, ঠিক আছে। ক্যাপেক্সে বাধা, টাকাই নেই তো ক্যাপেক্স করবে কী করে? টাকা থাকতে হবে পকেটে, তবে তো সেটাকে এক্সপেন্ডিচার আনতে পারবে না, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে পারবে, ঠিক আছে। তো এখন হচ্ছে যে vi আজ এমন একটা সময় হচ্ছে যেখানে দুস্থ, যেখানে সুস্থ করার সময় তারা একটু উন্নতি করছে, এয়ার মানে সেই কি বলবো মানে প্রচণ্ড জরাগ্রস্ত ব্যক্তি, ঠিক আছে, সেই একটু একটু করে উন্নতি করছে, ঠিক আছে। সরকার বা ডাক্তার বলছে যে ঠিক আছে একটু একটু করে উন্নতি হচ্ছে আর কি, আমি ওষুধ দিচ্ছি, দেখা যাক কী হয়, সেরকম একটা জায়গায় আছে আর কি। এখনও শুয়ে আছে বিছানায়, একটু একটু ওষুধ পড়ছে, একটু একটু চোখ মেলে দেখছে, এরকম একটা জায়গা রয়েছে। ডাক্তার ভালো, রোগীর ফাইটিং পাওয়ার ভালো, এটাই আমাদের কাছে আশা যে হয়তো ভালো জায়গায় আসলেও আসতে পারে, ঠিক আছে, এটাই আমরা আশা করছি, জাস্ট এইটুকু, এর বেশি কিন্তু আমরা আর কিছু করতে পারি না। এইবার যে জায়গাটা আমি বলছি যে সরকার যদি ভিআইকে বাঁচাতে চায় তাহলে কী কী পদক্ষেপ নিতে পারে, এবং আমি এরপরে আমি এটাও বলবো যে এই যে আজকে যে ডিসিশনটা হয়েছে, সরকার মানে সুপ্রিম কোর্ট যে সরকারকে বলেছে তোমরা ডিসাইড করতে পারো তোমরা কি করবে, সেখানে তিনটে কেস আমি বলবো। বেস্ট কেস কী হতে পারে, নর্মাল কেস কী হতে পারে, সবচেয়ে খারাপ কেস কী হতে পারে, আমি সেটাও একটা আলোচনায় আসবো, ঠিক আছে। আপাতত আমি দেখছি সরকার কী করতে পারে, ঠিক আছে। তাৎক্ষণিক পদক্ষেপ যেটা 6 মাসের মধ্যে লাগবে সেটা কী করতে পারে সরকার। সরকার কী করতে পারে? সরকার একটা ব্রিজ লোন করতে পারে, ওয়ার্কিং ক্যাপিটাল একটা সাপোর্ট দিতে পারে। ওয়ার্কিং ক্যাপিটাল মানে যে টাকাটা বিজনেস অপারেশনের জন্য ইমিডিয়েটলি লাগবে, ঠিক আছে। সরকার বা সরকারি ব্যাংক ভিআইকে অল্প কিছু পরিমাণ লোন দিতে পারে, টাকা দিতে পারে, যাতে নেটওয়ার্ক চালু থাকে, ঠিক আছে। তো সরকার যদি অ্যাসিওর করে যে আমরা এজিআরকে নিয়ে কোনো একটা পজিটিভ ডিসিশনে আসবো, তাহলে কিন্তু ব্যাংক থেকে লোন পাওয়া কিন্তু vodaphone আইডিয়ার জন্য সহজ হতে পারে। AGR এর বকেয়ার উপর সুদ এবং জরিমানা সাময়িকভাবে বন্ধ রাখতে পারে। আমি আমার গ্রুপে বলছিলাম যে এরকম একটা পরিকল্পনা সরকার নিয়েছে, সরকার অ্যাকচুয়ালি যে টাকাটা বকেয়া আছে না তার উপরে কম্পাউন্ড ইন্টারেস্ট চাপাচ্ছে, ঠিক আছে। আমি যেটা শুনছিলাম যে সরকার নাকি এরকম ডিসিশন নিয়েছে যে কম্পাউন্ড ইন্টারেস্টটাকে সিম্পল ইন্টারেস্টে নিয়ে আসবে, এবং 2 নাম্বার হচ্ছে যে ওখানে যে রেট অফ ইন্টারেস্ট সেটা অনেকটা কমাবে, ক্লিয়ার। এবং 3 নাম্বার হচ্ছে যে মানে সরকার যে মেজারগুলো নিতে যাচ্ছে, আমি এক নম্বর করে বলি, এক হচ্ছে যে কম্পাউন্ড ইন্টারেস্টটাকে সরকার সিম্পল ইন্টারেস্টে পরিণত করবে, যার ফলে অনেকটা টাকা বেঁচে যাবে, এক নাম্বার, মানে অনেকটা কম লোড পড়বে ভোডাফোনের উপরে। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে যে প্রিন্সিপাল অ্যামাউন্টটা আছে সেই প্রিন্সিপাল অ্যামাউন্ট বা টোটাল অ্যামাউন্টটা আছে সেই টোটাল অ্যামাউন্টটা দেওয়ার, সরকারকে দেওয়ার যে মানে সময়সীমাটা সেটা অনেকটা বাড়াবে, মানে অনেকটা লম্বা সময় ধরে নেবে, মানে কিস্তির পরিমাণটা বাড়াবে, ঠিক আছে। 3 নাম্বার যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংককে, বিভিন্ন ব্যাংককে নাকি বলতে পারে, রিকোয়েস্ট করতে পারে যে আমরা এই এই মেজার নিয়েছি, আপনারা চাইলে vodaphone আইডিয়াকে লোন দিতে পারেন।
এবং 4 নাম্বার, যারা প্রোমোটার গোষ্ঠী আছে, ঠিক আছে, তারা এবং যারা ইনভেস্টার আছে তারা নাকি ট্রাই করছে যদি সরকার যদি এই স্টেপগুলো নেয় তাহলে তারাও কিন্তু এখানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে, তারা টাকা লাগাবে। এবং 5 নাম্বার, সরকার ইনফ্লুয়েন্স করবে, ঠিক আছে, ইউকে গভর্নমেন্টকে অ্যাজ ওয়েল অ্যাজ বাইরের ইনভেস্টারকে, যারা vodaphone আইডিয়ার স্টেক নিয়ে নেবে, মানে সরকার যেমনি স্টেক নিয়েছিল না, সেরকমভাবে স্টেক নিয়ে নেবে এবং পরিবর্তে সেখানে কিছু পরিমাণ টাকা ইনফিউজ করবে, মানে টাকা দিতে হবে না, মানে নগদ টাকা কাউকে দিতে হবে না, উপরন্তু তারা টাকা ইনফিউজ করবে, পরিবর্তে তারা vodaphone আইডিয়ার কিছু করে শেয়ার নিয়ে নেবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো হওয়ার কথা, ঠিক আছে, এগুলো আমি দেখছিলাম। তো দেখা যাক সেগুলো কটা কি হয়। আচ্ছা, সরকারি ইকুইটি বাড়ানো, এইটা কমপ্লিটলি রং, কারণ মানে মিনিস্ট্রি থেকে বলা হয়েছে, যে বিবৃতি দেওয়া হয়েছে যে স্টেক আমরা আর বাড়াবো না, কারণ 49% স্টেক অলরেডি আছে, এরপরে বাড়ালে সেটা বাজে হবে, কারণ পুরো সরকারি কোম্পানি অলরেডি হয়ে গেছে, আর সরকার চাইছে না vodaphone আইডিয়াতে সরকার আর ঢুকতে চাইছে না এবং চাইছে না vodaphone আইডিয়াকে সরকার পরিচালনা করতে, ঠিক আছে। পরিচালনা যে ম্যানেজিং মানে কি বলবো ম্যানেজমেন্ট গ্রুপ আছে তারাই করবে, আপনার vodaphone আইডিয়া সরকার শুধু স্টেক ধরে রাখবে, এইটুকুই, ঠিক আছে। আচ্ছা, স্বল্পমেয়াদী পরিকল্পনা যেটা 6 থেকে 24 মাসের জন্য হতে পারে, সেটা কি হতে পারে? agr এর দায় পুনর্গঠন, রিস্ট্রাকচার করে, যেটা আমি বললাম রিস্ট্রাকচার করতে পারে। এই রিস্ট্রাকচারের ক্ষেত্রে দুটো হতে পারে, ইন্টারেস্টটা কম হতে পারে, আর দু নম্বর হচ্ছে যে ইয়েটা বাড়াতে পারে, মানে কতগুলো ধাপে দিতে হবে টাকাটা সেটা বাড়াতে পারে, ঠিক আছে। এটা হালকা হবে বোঝাটা খানিকটা। এবং ব্যাংক, এই যে বললাম না, ব্যাংকে রিশিডিউল করা, ব্যাংককে বলতে পারে যে যে পরিমাণ টাকা আছে ধার, ঠিক আছে, তার ইন্টারেস্টটা কমিয়ে দাও, শুধুমাত্র ক্যাপিটালটা নাও, সেটাকে রিশিডিউল করো, মানে যেমন রিশিডিউলিং হয় আর কি, অনেক কিছু চুক্তি হতে পারে। মোদ্দা কথা অনেক বেশি সময় ধরে অনেক কম টাকা দিতে হবে, বোঝা যাচ্ছে ব্যাপারটা? অনেক বেশি সময় ধরে একে অনেক কম টাকা দিতে হতে পারে, পসিবিলিটি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে পারফরমেন্স অনুযায়ী ইনসেন্টিভ, এটা একটা খুব ভালো, এটা আমি মানে গভর্নমেন্ট যেটা করে খুব ভালো হবে। vi যদি 5G এবং নেটওয়ার্ক বাড়ায় এবং তাদের পরিষেবা যদি ভালো করে, সেটা বলতে পারে সরকার যে তোমরা যদি ভালো পরিষেবা দাও, তোমরা যদি ঠিকঠাক করে মানে তোমাদের ক্যাপেক্সটা বাড়াতে পারো, তাহলে আমরা কি করব, তোমাদেরকে ট্যাক্সে ছাড় দেবো এবং কর্পোরেট সাপোর্ট করবো, ক্যাপেক্সে সাপোর্ট করবো, ট্যাক্সে ছাড় দেবো এবং কর্পোরেট ট্যাক্সটা যেগুলো হয় সেগুলো তো তোমায় কিন্তু আমরা ছাড় দিতে পারি, এরকম কিন্তু পরিকল্পনা গভর্নমেন্ট করতে পারে। তার হচ্ছে ট্রাই এবং ডটের সঙ্গে আলোচনা করে কিছু স্পেকট্রামের ইউজার চার্জ এবং অ্যানুয়াল ফিস কিছুটা কমাতে পারে। আমার মনে হয় না এটা খুব একটা হবে, কারণ এটা যদি হয় তাহলে এয়ারটেল এবং জিও ছেড়ে দেবে না, ঠিক আছে, তারাও কোর্টে কেস করবে, ঠিক আছে, তারাও বলে আমাদের এরকম প্যাকেজ দিতে হবে, ব্লা ব্লা, এটা আমার মনে হয় না আইনি জটিলতায় চলে যাবে, এটা খুব একটা এফেক্টিভ হয় বলে আমার মনে হয় না, ঠিক আছে, কিন্তু উপরগুলো হওয়ার কিন্তু পসিবিলিটি রয়েছে। আর দীর্ঘমেয়াদী পদক্ষেপ যেটা আমি বলছিলাম যে পার্টনার এবং ইনভেস্টর আনা, এটা আমি শুনেছিলাম যে এটা আমি পেপারে পড়েছিলাম যে ওটা হওয়ার পরিকল্পনা রয়েছে, যে গভর্নমেন্ট এটা করতে পারে, ঠিক আছে। এবং এখানে ইউকে গভর্নমেন্ট কিন্তু রীতিমতো মানে প্রভাব বিস্তার করবে, কারণ ইউকে যখন প্রাইম মিনিস্টার ভারতে এসেছিল তখন এবার একটা কথা হয়েছিল যে ভারত সরকার চাইছে ইউকের সাথে একটা ট্রেড ডিল বানাতে, এবং সেক্ষেত্রে যেহেতু এই vodaphone আইডিয়া কোম্পানিটা ভি এবং I, Vodafone যেহেতু ইউকের কোম্পানি বেসিক্যালি, ঠিক আছে, তো মানে ভারত সরকার ইউকে গভর্নমেন্টকে এটা ভোডাফোনটাকে একটুখানি কি বলবো, মানে vodaphone কোম্পানিটাকে বাঁচানোর জন্য ভারত সরকারের যে ইনিশিয়েটিভ সেটা দেখাতে চায়, বোঝা যাচ্ছে? সেক্ষেত্রে ইউকে গভর্নমেন্টকে এখানে ইনভেস্ট করার জন্য প্রস্তাবও দেওয়া হয়েছে, ঠিক আছে। Not only that, India গভর্নমেন্টও নিজেদের মানে কি বলবো, নিজেদের একটা পজিশন রাখবে, কী করে রাখবে না, এজিআরটাকে কমিয়ে দিয়ে বা এজিআর উপরে কিছু ডিসিশন নিয়ে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় বাইরে থেকে ইনভেস্ট আনাটা সহজ হবে যদি ভারতে যদি সরকার যদি স্টেপ নেয় এর উপরে, ঠিক আছে। এবং নতুন বিজনেস মডেল মানে হচ্ছে যে বিভিন্ন রকম আরও যে সমস্ত ক্লাউড আছে, আইওটি আছে, ঠিক আছে, এই সমস্ত জায়গাগুলো, এবং ওদের নতুন করে যদি কী বলবো, যেমন ওই জিও টিভি আছে, এয়ারটেল টিভি আছে, এরকম ধরনের নতুন কিছু যদি এন্টারটেনমেন্টের কোনো জায়গা যদি লঞ্চ করা হয়, মানে এই সমস্ত ব্যাপার করে যদি নতুন বিজনেস মডেল দিয়ে যদি এই ঘাটাটাকে কমানো যায়, সেরকম কিছু একটা পরিকল্পনা করা যেতে পারে, ঠিক আছে। অথবা এবং এই তো এটা তো আছেই যে ট্রান্সপারেন্সি রাখা, ঠিক আছে, গভর্নেন্সের উপরে জোর দেওয়া, মানে যে টাকাটা ছাড় দেওয়া হচ্ছে বা যে টাকাটা ইনভেস্টাররা দিচ্ছে, ঠিক আছে, সেই টাকাটা ঠিকঠাক দিকে যাচ্ছে না, কারণ যেহেতু ভোডাফোনে এই কোম্পানিতে ভারত সরকারের সবথেকে বড় স্টেক হোল্ডার, যদিও ম্যানেজমেন্টে নেই, তা সত্ত্বেও এদের কিন্তু ক্ষমতা থাকে যে আমি স্টেক হোল্ডার হিসেবে দেখতে পারি, যে গভর্নেন্সকে আমি পরিচালনা করতে পারি, যে কেমন চলছে, কীভাবে চলছে, আমি রিপোর্ট নিতে পারি, ঠিক আছে। তো এটাও কিন্তু গভর্নমেন্ট করতে পারে, মনে হয় এটা গভর্নমেন্ট করবেও আস্তে আস্তে, ঠিক আছে। এটা করলে মনে হয় জিনিসটা অনেকটা বেটার সিচুয়েশনে যেতে পারে। এবার আসছে যে এই তিনটে কী কী সম্ভাব্য সিচুয়েশন হতে পারে, বেস্ট কেস কী হতে পারে, যেখানে বুল রান শুরু হয়ে যাবে একদম, ঠিক আছে। কেন্দ্র একটা সুন্দর প্যাকেজ চালু করলো, ঠিক আছে, যেখানে আকর্ষক ট্যাক্স ছাড় দিচ্ছে এবং ট্যাক্স ছাড় দিচ্ছে বা ট্যাক্সকে পুরো হাঁটিয়ে দিচ্ছে বা ট্যাক্সকে রিস্ট্রাকচার করছে, এরকম একটা প্যাকেজ নিয়ে আসতে পারে গভর্নমেন্ট, যেটা আসার চান্স মোটামুটি 80% ধরে রাখতে পারি। vi এর যে ডেট, মানে হচ্ছে ধারের যেটা আছে, মানে যেটা লোন আছে, সেই কাঠামোগত একটা রিক্যাপ হতে পারে, মানে টোটাল যে ডেট আছে, ঠিক আছে, লায়াবিলিটি কমবে, ক্যাপেক্স চালু হবে, বাজারে বিশ্বাস বৃদ্ধি পাবে, মানে মোদ্দা কথা ক্যাপ যে পরিমাণ ধার আছে সেটাকে রিস্ট্রাকচার করার পরিকল্পনা থাকতে পারে। রিস্ট্রাকচার ইন্ডাস্ট্রি দু দিক থেকে হবে, এক পরিমাণটা কমবে, টাকা ধারের পরিমাণটা কমবে, মানে সুদের পরিমাণটা কমিয়ে দেবে, শুধু হয়তো ক্যাপিটালটা নেবে। আর দু নাম্বার হচ্ছে সেটা হচ্ছে যে ইয়েটা হতে পারে, মানে টাইমটাকে একটা লম্বা করতে পারে, যেটা আমি অলরেডি বললাম, টাইম লম্বা করতে পারে, ঠিক আছে। তো এটা যদি হয় তাহলে এটা যেন বেস্ট কেস সিনারিও হবে, এবং আমার যতদূর ধারণা যে 70 to 80% chance আছে যেটা এরকম একটা পরিকল্পনা সরকার নিয়ে আসবে, রিলিফ প্যাকেজ নিয়ে আসবে, ঠিক আছে। দু নম্বর বেস্ট কেস কী হতে পারে, মোটামুটি সো সো পজিশন কী হতে পারে, সেটা হচ্ছে সরকার কোর্ট অনুমোদিত পুনর্বিবেচনা করার পথ খুলে রেখে দিল, কিন্তু কোনো সম্পূর্ণ মুকুব করলো না, মানে কোনো কিছু সম্পূর্ণ মুকুব করবে না, রিস্ট্রাকচার বা ছোটো ছোটো ছাড় দিতে পারে, ঠিক আছে। এতে করে ভিআই রিলিফ পাবে, কিন্তু অপারেশনাল চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতায় টিকে থাকতে, মানে প্রতিযোগিতার চাপ থেকে যাবে, ঠিক আছে। মানে হচ্ছে যে পুরোটা রিলিফ করবো না, কিছু কিছু রেখে দিল। মানে আমার যতদূর ধারণা, আমি যেটা বলতে চাইছিলাম যে এখানে বললাম 70 থেকে 80% ধারণা যে এইটাই হবে, বেসিক্যালি শুরুটা হবে এখান থেকে। আমার যেটা ব্যক্তিগত ধারণা যে দু নাম্বার বেস কেস যেটা, যে প্রথমে অল্প অল্প করে কমাতে থাকবে, ঠিক আছে, হঠাৎ করে পুরোটা ওয়েব আউট করে দেবে না হয়তো, ঠিক আছে, অল্প অল্প করে কমিয়ে তারপরে ওদের প্রগ্রেস দেখে আস্তে আস্তে ওয়েব আউট করতে পারে।
2 নাম্বার থেকে 1 নম্বরের দিকে যাওয়ার কিন্তু চান্স ম্যাক্সিমাম বেশি, আমার যত ধারণা। আর 3 নাম্বার হতে পারে কি, সেটা হচ্ছে যে প্রশাসন কোনো সমাধান সূত্র দিল না, আদালত যেমন বলেছে বলেছে, ওরা নিজেদের মতো করে থেকে গেল, vodaphone আইডিয়া যে ভার্মে গেলে যাক, আমার কিছু বলার নেই, এরকম একটা ধারণাই নিয়ে রইলো। এবং সরকার দেখলো আমার তেমনি টাকা ডুবে গেছে, ঠিক আছে, ওকে আর টাকা দিয়ে ওকে আর কিছু ইয়ে করে আমার লাভ নেই, যেমন চলছে চলুক, এবার একটা সিনারিও হতে পারে। কিন্তু আমার মনে হয় না যে এটা হওয়ার চান্স খুব একটা আছে, যদি থাকতো তাহলে মানে সরকার এত হ্যাপা করতো না, ঠিক আছে। তো ওভারঅল আমার মনে হয় vodaphone আইডিয়া যদি কেনা যায় এখনকার দিনে দাঁড়িয়ে, এখনকার সময় দাঁড়িয়ে, আমার মনে হয় না কেনা এখন খুব একটা ভালো হবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে যে এখানে টেকনিক্যাল সাপোর্টের লেভেলটাও আমাকে দেখতে হবে। আমার মনে হয় সরকারের কিছু একটা নীতিগত পরিবর্তনের ব্যাপারে কোনো একটা ক্লিয়ার কাট ইনিশিয়েটিভ আসার পরই আমাদের vodaphone আইডিয়া শেয়ারে ঢোকা উচিত। কারণ vodaphone আইডিয়া শেয়ারটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেটা পুরোটা শুধুমাত্র মানে সেন্টিমেন্টের উপর বেস করে vodaphone আইডিয়া শেয়ারটা ওঠানামা করছে এখন, প্রচণ্ড সেন্টিমেন্টের উপর বেস করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মানে ইনভেস্টার হিসেবে যে টাকা ইনভেস্ট করতে চান তার হুট করে ইনভেস্ট করে দেওয়াটা আমার মনে হয় ভালো হবে না। কিছু নিউজ আসুক, গভর্নমেন্টের নিজেদের পজিশনটা ক্লিয়ার করুক যে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, তারপরে vodaphone আইডিয়া শেয়ারে ঢোকা আমার মনে হয় বেস্ট হবে। vodaphone আইডিয়ার ব্যাপারে ফোমো করা একদম ঠিক না, যে এই বোধহয় চলে গেল, এই বোধহয় চলে গেল, এই বোধহয় চলে গেল, এটা একদম করা যাবে না, কারণ এটা করলে কিন্তু ফেসে যাওয়ার চান্স ম্যাক্সিমাম, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এটুকুই, চলুন।